ماض إلى يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আসলে আমি তো ওই সাধারণ মানুষের মধ্যে কথা বলি, এলেম কালাম নাই। তবে এতটুকু আমার অভ্যাস হলো, যা আমল করতে পারি না সে বয়ান আমি করি না। যেমন জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, এ বয়ান আমি করি না, এত আমল আমি পারি না। কিন্তু আমি শিরক বেদাত করি না, এই জন্য শিরক বেদাতের বিরুদ্ধে যেদিন থেকে উর্দু কায়দা হাতে নিয়েছি সেই দিন থেকেই শুরু করছি। এই বরাবর একেবারে সোজা একটা মাজার শরীফ আছে 400 বছরের। আল্লাহ পাকের মেহেরবানি, আজ প্রায় 20 বছর যাবৎ এই মাজার বন্ধ হয়েছে। এবং সারা বাংলাদেশে আমার মনে হয় কোথাও হয় নাই যে আহলে হাদিসকে উৎখাত করে তাদের মসজিদ এখনো দখলের আছে। ইনশাআল্লাহ এই শাকপালদিয়ার পক্ষ থেকে আন্দোলন হয়ে আহলে হাদিসের মসজিদ এখন আমাদের দখলে আছে। সে মামলা হাইকোর্ট পর্যন্ত গেছে। 2004 সালে যারা ইমাম আজমকে হারামজাদা বলেছিল, যারা মুফতি আব্দুল গফফারের কুড়ি কিনত 20 পয়সা দিয়া, হ্যাঁ, আল্লাহ পাকের মেহেরবানি তাদেরকে এখান থেকে পিটে তাড়ানো হয়েছে। এবং আমি এই দেশের সবচেয়ে বড় বাতিল বিশ্ব অলি, ঠিক না? এই বিশ্ব অলিদের মোকাবেলায় চ্যালেঞ্জ গ্রহণ করছি। আপনারা জানেন এই মিথ্যাবাদী আলাউদ্দিন কাজ্জাবি, এ আমার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিছে যে আমার আর আব্দুল গফফার সাহেবের সাথে কই জুড়িতে বাহাস। আব্দুল গফফার সাহেবদেরকে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন? বাহাসের খবর তো তুই ভালো জানিস। তো বাহাস আমাদেরকে জানায় নাই, বাহাসের স্ট্যাটাস ফেসবুকে দিছে, লোকজন আমাকে বলে। আমি সেই ফরিদপুরেই সেখানে দাঁড়াই বলে দিছি, ও বলছে যে আমাকে আর আব্দুল গফফার সাহেবকে নাকি ফরিদপুরে থাকতে দেবে না। আমি ওখানে দাঁড়াই বলছি, তুই তো ব্যাঙের মতো কথা বললি যে এক লাফে নদী পার হবো, পাছা ঠেঙ্গে ভর দেবো না। ও কি ওর ক্ষমতা আছে? আলাউদ্দিনের ওই সিলেট থেকে এসে আব্দুল গফফার সাহেবকে ফরিদপুর থেকে বাহির করার ক্ষমতা আছে? আমি বলছি, যদি নগরকান্দা সালতার ওলামায়ে কেরামে ঐক্যবদ্ধ হয়, তোর পীরের বাড়ি পদ্মা নদীতে ফেলাবে ইনশাআল্লাহ। এদেশে যত বাতিল আজকে আর তারা নাই যারা আমাদেরকে জবরদস্তি কেয়ামে দাঁড়া করাইতো, আছে? এখন আর তাদের বড় কথা নাই। যাদের ছাড়া এদেশে ছেলে মেয়ে হতো না, এখন তাদের নাম নিশানাও নাই। আমি এই জন্য বলি আমার কাছে এলেম কালাম নাই, কিন্তু আমি শুরু করেছি জীবনের শুরু যেদিন বিসমিল্লাহ উর্দু কা কায়দা হাতে নিছি, সেই দিন মাজার উৎখাত দিয়ে শুরু হয়েছে।
এবং এই ফরিদপুরে এই এলাকায় যাত্রা, জুয়া, সার্কাস এটা একটা প্রতি বছরের সবের আমল ছিল। এবং মা বাপ মরে গেলে তার জন্য বিচার গান দিয়ে সব রেশানি করা হইতো। আল্লাহ পাকের মেহেরবানি, এই সব কিছুর বিরুদ্ধে সশস্ত্র জাহাদ হয়েছে, অস্ত্র ধরা লাগছে, ঢাল শক্তি হাতে নেওয়া লাগছে। সেই আয়েশার মাজার এখন আর নাই, সে ফটিকার এখন নাই। অতএব আজকে যারা নতুন হুঙ্কার দিতেছেন, কোথায় আলাউদ্দিন, আজকে সে আটরশির দরবার থেকে কেন সরে গেছে? যদি সে সত্যবাদী হয়ে থাকে তাহলে এতদিন সত্য বুঝে টাকার লোভে মিথ্যা কথা বলেছে। আর যদি সে মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে তার মতো লোকের কথার আমাদের দলিল গ্রহণ করার মতো সুযোগ নাই। সে আজ কেন আটরশির থেকে সরে গেছে? আমাকে তিনবার আমার গাড়ি ভাঙা হয়েছে, আমাকে মরার পরে 100 গুলি করার অর্ডার দেওয়া হয়েছে। নগরকান্দা, সালতা, ফরিদপুর, সদরপুর, চরবদসন ভাঙ্গা 2 বছর ওয়াজ বন্ধ রাখা হয়েছে। আমার কুশপুত্তলিকা বানায়া ফাঁসির দাবিতে মিছিল করা হয়েছে। আমাকে নগরকান্দার থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অবাঞ্ছিত ঘোষণা করার 2 সপ্তাহের মধ্যে আল্লাহ নগরকান্দা আনছে, কিন্তু যারা ঘোষণা করেছে তারা নাই। অতএব আজ যারা নতুন হুঙ্কার দিতেছেন তাদেরকেও বলে দিলাম, আমি এখন অসুস্থ, ডায়াবেটিসের কারণে আপনারা জানেন গত বছর 6 মাসের মাত্র 1 মাস বয়ান করছি, শুধু ফেব্রুয়ারি মাস। 2 মাস গেছে ইন্ডিয়াতে, 2 মাস বাংলাদেশে চিকিৎসায় গেছে। আমি বয়ানের জগতে ছিলাম না। তো মানুষ অনেক কিছু মনে করছে, শারীরিক যোগ্যতা অনেকখানি লোপ হয়ে গেছে, ব্রেনে বেশি চাপ নিতে পারি না, তাই অনেক সময় অসুস্থতার কারণে চুপচাপ থাকি। তাই বলে আমাদের এলাকায় বাতিল মাথা চাড়া দিবে জীবন থাকতে, এইটা মাইনে নিতে পারি না। অতএব আহলে কোরআন বলেন, আহলে হাদিস বলেন, যেইটা ভাবতেছেন ইনশাআল্লাহ চুপ আছি বলে এটা না, বাঘে ঘুমাইলে মরে যায় না, লেজ লাড়া দিলে দাঁড়ায় থাকতে পারবি না। যত বাতিল আছিস, যা ভাবতেছিস তা না। আমি তো কিছুই বলি নাই, ওই গিয়াসউদ্দিন তেহারি বলে আসছে। আমি কি কোনো জায়গায় কোনো কিছু বলেছি? কারণ আমি তো কোনো জায়গায় না ফেসবুকে না কোনো জায়গায় কিচ্ছু বলি নাই। এরপরও সব আমার বিরুদ্ধে ফেসবুকে গালাগালি শুরু হয়েছে।
তো আমি এটা জানি, রাস্তা দিয়ে হাতি চললে কিছু ছোট ছোট পোকা কামড়ায়, কিছু কুত্তে ঘেউ ঘেউ করে, কুত্তের ঘেউ ঘেউ আর বাইরে পোকার কামড় সেটা হাতির চলা বন্ধ হয় না। আমরা সোজা কথা বলে দিলাম, ফেতনা করার জন্য যদি কেউ নগরকান্দার জমিনে পা দেয়, এই সালথা নগরকান্দার মানুষ পাক হানাদার বাহিনীকে পীরের মধ্যে চুবায় মারছে। এ সালথা নগরকান্দার মানুষ অস্ত্র এখনো জমা দেয় নাই। অতএব বললাম, যদি বাড়াবাড়ি করো ইনশাআল্লাহ আবার সেই বঙ্গবন্ধুর ঘসনা আসবে, যা যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, ডাক আসলে ঝাঁপায় পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আজকের এই মাহফিলের আয়োজন ওই তেহারি মেহারি নিয়ে না, আমাদের আয়োজনের উদ্দেশ্য ছিল নতুন করে কিছু ফেতনা আসছে। তিন ওয়াক্ত নামাজ শুনছেন না সাহেব ভাই বলছে, আমাদের মকসেদপুর এই এলাকা দিয়ে কিছু ঢুকছে, ফরিদপুরেও কিছু ঢুকছে। এই ধরনের নতুন নতুন ফেতনা, হেজবুত তাওহীদ, দেওয়ানবাগি, দেওয়ানবাগি চেনেন? এই যে এত বড় একটা পেট, যিনি রসুলের মেয়ের জামাই। হ্যাঁ, এ বেয়াদব কি কইছে যে আমি রসুলের মেয়ের জামাই, বলছে না? আপনারা বলেন কত বড় বেয়াদব, রসুলের মেয়ের জামাই কে ছিলেন? আলী। আবার ও নিজেই একদিন ওর আর এক বক্তব্যে বলতেছে, আমি যখন হজে গেলাম তো মা ফাতেমা আমার ছেলে মেয়েকে অনেক জড়াই ধরে কান্নাকাটি করছে, আর আল্লাহর নবী মেয়ে মা ফাতেমা বলছে যে তোমার আব্বার পিছনে আমি আগেও ছিলাম, এখনো আছি। তা আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কেউ কি বউরে মা কয়? হ্যাঁ, ও আগে কইলো আমার রসুলের মেয়ে আমার কি স্ত্রী, আবার এখন বলে কি মা ফাতেমা। এটা বাংলা গল্প আছে, আগে বাইন পড়লে গরুরে চা খাওয়াই দিন করে হাল বান লাগতো, ঠিক না? একজনের চাচা, ওনার লাগছে কি আর ওনার তো গরু চা খাওয়াইয়া উনি তাল গাছ তলা গরু রেখে চলে গেছে, একটা গরু একটা গাই দূরে দিয়ে হাল বায়। গায়ের তো মাথা ছোট, ও জুমাদের পিছন দিক দিয়ে বাইরে হারাই গেছে। চাচা নাস্তা খেয়ে দেয় রে গাই নাই, এদিকে বাইন চালা দিন যদি মই না দিতে পারে বিষ শেষ। তো বউ বউ করে ঘুরছে, দুপুর হয়ে গেছে, গাই পায় না। বাড়িতে এসে দেখে ছেলে কলেজের এসে, আর ছেলে রে কয়, এ ভাই দেখি গাইতে গেল কোথায়? ছেলে রে কি কয় ভাই? এখন বৌদি উনি আবার মরিচ পাকতেছে, কয় এই কি কও তুমি, ছেলে রে ভাই কও কে? ভাই আরে মা, এই বাইন খেলা দিন গায়ে হারাইলে এর বিষয়ে তো বাইন খেলা দিন গায়ে হারাইলে ছেলে রে কয় ভাই, বউরে কয় মা। এই বেঈমানরা ইমান হারা হয়ে একবার রসুলের মেয়েরে কয় স্ত্রী, আবার কয় কি মা। এইরকম বহুত আছে। এই যে বেয়াদব একটা আসতেছে, সে কি কয় আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, আর রসুলের ধন খাজায় ভাইয়া খাজা বসছেন বলে কোথায় ওর বাড়ির উপর।
হ্যাঁ, গান না শান গায়। আরে বেটা, কি কোথায় কি কবে কোনো কিছুরে নাই। আপনারা বলেন না, পাগলেও বোঝে। গিয়াসউদ্দিন যদি কেউ আলেম বলে, ওর তো ইমান থাকবে না। এর মতো একটা ছাগল, বসেন বসেন ঢাইলে দিলাম, এ কি কোনো ওয়াজ? এর দেখার জন্য এই যে গরুরা এসেছে, এগুলা গরুর মুরিদ। গরুর পীরের মুরিদ না হইলে গরুর কাছে যায় না। এই গরুরা লাগছে এরা আনার জন্য, আর চ্যালেঞ্জ করতেছে আমার, আমি জানি না আমার সাথে চ্যালেঞ্জ করে। এই জন্য যদি আপনাদেরকে আলেম ওলামা ডাক দেয়, তৈরি আছেন? হ্যাঁ? মামলা হামলার ভয় সালতানগর কান্দার মানুষ করে না। কে ঠিক না বেঠিক? আমি এখন আপনাদেরকে কিছু বলি নাই। ওলামায়ে কেরাম আসছে, মুফতি ইসমতুল্লাহ সাহেব হজের থেকে আসছেন, তারপরে আরো আছে ওলামায়ে কেরাম, মশওয়ারা হবে। আমাদের ওলামায়ে কেরাম চেষ্টা চালাইতেছে ইনশাআল্লাহ। আমরা কারো বিরোধী নয়, কিন্তু দ্বীনের নামে ভণ্ডামি করবে এগুলোর সুযোগও এই সালতানগর কান্দার মানুষ দিতে পারে না। এটা একটা সাক্কা এলাকা, এখানে হক হক্কানিয়তের প্রভাব রয়েছে। বাতিল থাকলে মগলুব হয়ে থাকে, এইসব বাজে লোক এখানে আসবে। এই জন্য আমরা ঘোষণা আপনাদেরকে দিলাম না, যদি কোনো ঘোষণা আসে জানমাল নিয়ে তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। আমি আর বেশি সময় নষ্ট করব না। আর ভাই, আমাদের এই মাদ্রাসাটা আপনারা জানেন অনেক আগের থেকেই কালেকশনবিহীন মেখল দরজে চলছে 24 বছর। এরপরে আর 7 বছর যাবৎ বেফাকের আন্ডারে চলে, কিছু কালেকশনও হয়। মাদ্রাসা মেশকাত পর্যন্ত আমাদের কোনো ভবন নাই। আমরা এই পাশে একটা পাঁচতলা ভবনের কাজ শুরু করছি, আন্ডারগ্রাউন্ডের ছাদ ঢালাই হয়ে নিচে ছাত্ররা ক্লাস করে। দ্বিতীয় তলার ছাদের সেন্টারিং হওয়ার পরে আমি অসুস্থ, এই জন্য কাজ করতে পারিনি। তো আপনাদের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ যেন এই ছাদটার অতি তাড়াতাড়ি ঢালাই দেওয়ার তৌফিক দান করেন এবং এই মাদ্রাসাকে কবুল করেন। আমি সব মাদ্রাসায় চান্দা আনতে গেলে এত বাধা নাই, কিন্তু আমার মাদ্রাসায় কালেকশনে গেলে শতকরা এই 20% লোক আছে নাম শুনলেই গালাগালি করে, কি ঠিক না? যে না শাকপালে মাদ্রাসায় হুজুর আমাকে পীরের বিরুদ্ধে কয়। আমি কোনো পীরের বিরুদ্ধে বলি না, পীর নামে যারা চোর আছে তাদের বিরুদ্ধে বলি, যারা পীরত্বের নামে এদেশে ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে বলছি। কোন হক পীরের বিরুদ্ধে আমি জীবনে জবান খুলি নাই, বলতে পারবেন? আমাদের কোন হক হক্কানিয়ত যারা আছে, এমনকি রসুলপুর চরমোনাই যারা আছে, আমি বলি হয় তোমরা দিনের যত রাস্তা আছে হক রাস্তা, আমাদের তবলিগ চরমোনাই, এরপরে আমাদের ফুরফুর আব্দুল খান সিদ্দিকী সাহেব ছিলেন, উনিও হক হক্কানিয়তের কথা বলেছেন। উনি নিজে যেই মিলাদ কিয়াম নিয়ে এদেশে এত বাড়াবাড়ি করছেন, উনি শেষ সময় হারাম ফতোয়া দিয়ে গেছেন।
এবং উনি নিজে দারুস সালাম মাদ্রাসা করেছেন। আর ওনার তাসদিক নামা আছে, ওনার সত্যায়িত একটা বই আছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের লেখা, বইটার নাম হলো ইহিয়াউস সুনান। এর মধ্যে বিস্তারিত সব আলোচনা সব ওনার লিখিত আছে। যারা ফুরফুরেকে দলিল দেন তারা ওই কিতাবটা একটু দেখে নেবেন। উনি লিখেছেন এই বই আপনারা পড়বেন এবং উপর আমল করবেন। ফুরফুরে পীর সাহেব আব্দুল কাদের সিদ্দিকী সাহেবের তাসদিক নামা আছে। এই জন্য আমি এখন লম্বা কথা বলবো না। আমাদের একটু উদ্দেশ্য হলো এই যে ওলামায়ে কেরাম, আমাদের এখানে একটা লোক খ্রিস্টান দিতে আসছে রাজশাহীতে, ও আমারে মুয়াত্তায়ে মালিকের দলিল দেখায়। আমি বলছি তুমি মুয়াত্তায়ে মালিক চেনো? হ্যাঁ, কয় যে চিনি। আমি তো আরবি না বাংলা? কয় বাংলাও জানি আরবি একটু পারি। আমি তো তুমি চলো আমার ওই কুতুবখানায় মুয়াত্তায়ে মালিকটা বাইর করে দাও দি। কয় পরে দেখবানে। মুয়াত্তায়ে মালিক নাম বানান করতে পারে না, সে আমার সামনে দলিল দেয়। আমার ওই দিন থেকে মাথার ভিতরে জাগছে যে আজকে একজন খ্রিস্টান সে ওই দলিল মুখস্থ করে দিছে। আর একদিন আমার বাংলা বাজারে এক লোকের সাথে কথা তর্ক বিতর্ক, সেও দেখি মূর্খ মানুষ, সে হাদিসের নম্বর দিয়ে দলিল দেয়। তো আমার ওই দিন থেকে লাগছে যে আমার ওলামায়ে কেরাম আইম্মায়ে মাসাজিদ অনেকেই এমন আছে যে আমাদের কি কি বিষয় নিয়ে তাদের সাথে মতবিরোধ, এটাও অনেকে জানে না। না জানার কারণ হলো আমাদের এলাকায় ফিতনা নাই, তাই ফিতনা নিয়ে কেউ আলোচনা করে না। কি যতদিন করোনা ছিল না অতদিন কি করোনা টিকা এদেশে আইছে? এখন আমরা দেখতেছি যে করোনা আইছে, যদি করোনার টিকার দরকার, ঠিক না বেঠে? তো আমি ওয়াজ করতাম, তো ওয়াজ নাই, আমার জীবনটাই চলছে লড়াই দিয়া। যত জায়গায় গেছি সব জায়গায় গেলি তা হুজুর এই ভণ্ডদের বিরুদ্ধে কয়েন। সর্বপ্রথম যখন মুন্সিগঞ্জে ঢুকলাম কোলাপাড়া মাদ্রাসায়, ওই মমিন আলী চেয়ারম্যান কয় যে হুজুর এই যে যুবক দিয়ে দিলাম এইগুলো সব আপনার ইচ্ছা মতো আজকে বাতিলদেরকে বলবেন। আমি কই আপনি কিভাবে জানলেন? তো যেখানে যাই শুধু এইগুলাই বলে। তো আমার মনের একটা আশা ছিল যদি আমাদের এমন একজন সন্তান হইতো যে বয়ানের মধ্যে এই নম্বরওয়ালাদের উত্তর দিতে পারে, আল্লাহর কাছে খালি দোয়া করতাম। আর এই সাহিব ভাই, আব্দুল কাইয়ুম ভাই, এদেরকে খালি বুঝাইতাম, আর আপনারা এগুলো মাঠে নামেন, কথা বলেন, আমি তো মূর্খ মানুষ, আমি কি বলবো। আপনারা তো দোয়া করতে করতে আল্লাহ আমাদেরকে একজন নিয়ামত দিয়েছেন আপনাদের সামনে। আমার অনেক আজ প্রায় 10-12 বছর শুধু দোয়া করছে, আল্লাহ আমাদের মধ্যে একজন সন্তান এমন হোক। হ্যাঁ, এই আরিফ বিন হাবিব সাহেব, আলহামদুলিল্লাহ, লুৎফুর রহমান ফরাজি, রেজাউল করিম আবরার, মাশাআল্লাহ, এই ময়দানে এই বাতিলদের জবাব দেওয়ার জন্য, কারণ করোনা আসছে, টিকাও আসছে। আমাদের বুজুর্গানে দিন ওই নম্বর মুখস্থ করে নাই। এ ভাই 10 টাকার নোট তিনখান পকেটে রেখে দুই নম্বর মুখস্থ করে, আর আকিজ কোম্পানির যায় কয় দেবে আপনি কয় টাকার মালিক, এটা টাকার নম্বর কোন দিন, এ কি সম্ভব?
ওর তো 3 10 টাকা নোট, ও নম্বর মুখস্থ কইতে পারে। তো এই জন্য আল্লাহ পাকের মেহেরবানি, ওরা নম্বর বলতে পারে, হাদিস পড়তে পারে না। আমাদের যারা আছে তারা নম্বর পারে, হাদিসও পারে। এবং আল্লাহ পাকের মেহেরবানি, তোরা তো তোদেরটাই বলতে পারিস, আমাদেরটা বলতে পারিস না। আর আমাদের যারা হয়েছে তারা সব পক্ষের দলিল মুখস্থ ইনশাআল্লাহ। এখন আমি যেই সমস্ত যুবকদেরকে কয়েকজনে দেখছি এই জায়গায় হাত বাঁধা শুরু করছে, কিরে ভাই তুমি এখানে হাত বাঁধো কেন, আগে তো এই জায়গায় হাত বাঁধতা। বলে যে হুজুর এইটা বেশি সহি, আমারে বলতেছে। আমি বললাম যে সহি কারে কয়? কয় তা তো আমি বলতে পারি না। বলছেন সহি এটা বেশি, কিন্তু বেশি সহি কারে কয় সেইটা জানে না। তা আমি বললাম যে আচ্ছা তোমার চেয়ে কি সহি আব্দুল গফফার সাহেব বেশি বোঝে না কম বোঝে? কয় যে যারা বলে তারাও তো বোঝে। আমি তুমি তারাটা পরে ধরো, তুমি বলো, তোমার চেয়ে আমি কম বুঝিনি। আমি তো 20 বছর আরে 11 বছর পড়াইছি, পড়ছি, 33 বছর পড়াইতেছি, তো তোমার চেয়ে আমি কম বুঝিনি? কয় না। তা তুমি আসো, আমি যে কাছে বলুন নিয়ে যাই, মানে 50 লক্ষ টাকার কিতাব আছে, তুমি সহি কারে কত বাইর করে দেখাই দাও। কয় আমি তা পারবো না। এগুলো হলো অন্ধভক্ত। এগুলো কি? অন্ধভক্ত। আমাদের যুবক ভাইদেরকে বলতেছি, ফেসবুকে ওয়াজ শুনবেন, ওদের গুলোও শুনবেন, আমাদের আরিফ বিন হাবিব সাহেবের বয়ানও শুনবেন। শোনার পরে মিলে তাদের কথার মধ্যে কি পাওয়া যায়। এত বড় বেয়াদব ইমাম আবু হানিফার মতো মানুষ যে জীবনে এক লোক ইহুদির থেকে টাকা ধার করছে, তার বাড়ির সামনে দিয়ে যাইতেছিল, রোদ্রের মধ্যে প্রচন্ড গরম, উনি রোদ্রের মধ্যেই দাঁড়ায় আছেন। একজন বলতেছে হুজুর রোদ্রের মধ্যে কেন দাঁড়াইছেন, এই যে ওয়ালের ছায়ায় দাঁড়ান। বলে না, এই ওয়ালের মালিক আমার থেকে টাকা ধার নিছে, এর ছায়ায় দাঁড়াইলে এমন একটু উপকার গ্রহণ করা হবে। আর উসুল হলো কুল্লু কারদিন জাররানা ফান ফাহুয়া রিবা, কোন ধার দিয়ে তার থেকে উপকার গ্রহণ করলে সুদ হবে, অতএব আমি এর ওয়ালের ছায়ায় দাঁড়াইলে সুদ হইতে পারে, আমি এই জন্য এর ছায়ায় দাঁড়াবো না। এত বড় একজন মুত্তাকি মানুষ, তার সম্পর্কে বলে যে ইমাম আবু হানিফা বেঈমান হয়ে মারা গেছে। আমি সব দলিল ডিসি সাহেবকে দিয়েছিলাম। ডিসি জালাল আহমেদ বলেছিল যে আমি প্রতি রাত্রে 300-400 পৃষ্ঠা পড়ি, এই বই 2 পৃষ্ঠা আমি পড়তে পারি নাই, এত অকথ্য ভাষা রেখেছে। আমি এই বইওয়ালার নামে, প্রেসওয়ালার নামে মামলা দেব। এই বই লেখকের নাম সুজাউল হক। এই বেয়াদব এই বইয়ের নাম লিখেছে আমি কেন মুসলিম হইলাম, অর্থাৎ আগেও হানাফি মাযহাবে কাফের ছিল, এখন ও মুসলমান হয়েছে আহলে হাদিসে। এবং সে বই শুরুতেই লিখছে হানাফি নাস্তিকতা মতবাদ। এবং সে বলছে ইমাম আবু হানিফার মার সাথে জাফর সাদেকের প্রেম হয়েছিল, সেই ঘরের হারামজাদা সন্তান। আর এক বেয়াদব ওই এখন উবুর হয়ে পায়খানা করে, নাম আব্দুর রউফ। এই জালেম লিখেছে, বইয়ের নাম আবু হানিফা বা নাম ইমাম আবু হানিফা। এই বেয়াদব লিখছে যে সাইদ বিন সালামকে জিজ্ঞেস করলো, সাইদ বিন সালাম ইমাম আবু ইউসুফকে জিজ্ঞেস করেছে যে ইমাম আবু হানিফা মারা গেছে, তার জন্য কিছু করবা না? ইমাম আবু ইউসুফ বলছে সে বেঈমান হয়ে মারা গেছে, তার জন্য আর কি করব? আচ্ছা বলেন, আপনাদের পীর সম্পর্কে বললে ব্যথা লাগে, হাজার হাজার পীর জোড়া দিলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পায়ের ধুলের সমান হবে না। কোটি কোটি মানুষ যার মাযহাবের অনুসরণ করে, তাকে যদি গালি দেয়, সেইখানে মুসলমান চুপ করে থাকতে পারে না। যেদিন আন্দোলন তুলেছিলাম সেদিন আমার বিরুদ্ধে ওই প্রশাসনের লোক ওসি সাহেব ডাইরেক্ট বলে, আপনি সব অর্গানাইজেশন করেছেন। আমি বললাম আপনি ওসি সাহেব দাঁড়ায় আছেন, এই যে আপনার কনস্টেবল দাঁড়া, আপনাকে আমি 10টা গালি দিলে আপনার কনস্টেবল দাঁড়াই থাকবে? বলে না। তাহলে আপনি বলেন যার হাজার হাজার কোটি কোটি ভক্ত, তাকে গালি দিলে মুসলমান বসে থাকতে পারে না। এই জন্য আল্লাহ পাকের মেহেরবানি, ওই সময় মুফতি আব্দুল কাদের সাহেব ছিলেন, ডিসি ছিলেন, এসপি আসছিলেন, ম্যাজিস্ট্রেট ফারুক সে আসছিল গুলির অর্ডার নিয়ে, 4 গাড়ি পুলিশ নিয়ে আসছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, যাকে পাঠাইছে ফয়সালা করার জন্য, তিনি দেখলেন এই জায়গার পরিস্থিতি। তিনি এডিএম সাহেব আমাদেরকে ফয়সালা দিয়ে গেছিলেন যে নামাজ কে পড়াবে, কোন তরিকা হবে। তাদের ধোঁকাবাজির সমস্ত জাল আমি বইগুলো সব সংগ্রহ করেছিলাম। ওদের বইয়ের মধ্যে কি লেখা কিছু তো আপনাদেরকে দেয়, বুকে হাত বাঁধা জোরে আমি, এগুলোর মধ্যে নাই। ওদের কিছু গোপন বই আছে যেগুলো পড়লে ওদেরকে দেখলেই জুতো দিয়ে পিটাবে। এত বড় বেয়াদব জঘন্য, এমনকি সাহাবায়ে কেরাম হয়তো ওমর কিনা। আমার সামনে মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর বলছে যে হযরত ওমর 20 রাকাত তারাবি পড়াইছে, সে কয় ওমর কিরা। আমি বললাম হুজুর উত্তরটা আমারে দিতে দেন, আমি দলিল দিতেছি। ক্ষতি কোথাতে দিবি? আমি দিতেছি হুজুর। আমি বললাম যে হুজুর বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, আর রাসূল বলছেন আমার তরিকা আমার খোলাফায়ে রাশিদিনের তরিকা। তো ওমরের কথা রাসূল মানতে কইছে, ওমর কিরা ওই কথা বলার সাহস পাইল কিভাবে? এই কথা বলার পরে চলেন চলেন, এখানে আর কথা বলা যাবে না। এই গেটটায় বাহাস হয়েছিল ওদের সাথে। এরা বলে বুখারী মুসলিম ছাড়া আমরা কোনো হাদিস মানি না। আমি বললাম তোমরা বলে সহিহ হাদিস মানো, তাহলে একটা সহিহ হাদিস দেখাও যেই সহিহ হাদিসে রাসূল কয়ে গেছে বুখারী মুসলিমের হাদিস সহিহ হাদিস, আর কোনো কথা নাই। আছে এরকম একটা হাদিস দেখাইতে পারবে? রসুলের জামানায় বুখারী মুসলিম ছিল? আমি কিতাব দিয়ে বাহাস করি না, আমার বাহাস যা দিয়ে তাই। আমি বলেছিলাম তোমরা এত এই যে এই বয়াতি গোষ্ঠী আছে, এক গ্রুপ আছে না, এদের সাথেও বাহাস হয়েছে। আয়নার পরে সুজন সরকার, এদের সাথে বাহাস করেছি। আল্লাহ পাকের মেহেরবানি, এই ছোট্ট জীবন থেকে এই পর্যন্ত কোন বাতিলের সাথে মাথা নত করিনি।
অতএব এখন কোন সময় কি হই তা জানি না। আমার ভাইরা খলিল সাহেব ওই শেষ ওখানে বলে গেছিল যে আমার শারীরিক অবস্থা ভালো না, কোন সময় কি হয় জানি না। আপনারা আমার ছোট ভাই আছেন, আপনাদের সাথে কাজ করেন। আমার শারীরিক অবস্থা তেমন ভালো না, তবে যতক্ষণ জীবিত আছি ইনশাআল্লাহ, আমার শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ আমি সত্যের কথা বলে যাব। হযরত হুযায়ফা বলেছেন, যদি আমার জিহ্বার উপর, গলার উপরে ছুরি ধরা হয় আর আমার একটা কথা বলারও শক্তি থাকে, তো আমি সত্য কথা বলেই যাব। অতএব আমিও বললাম সত্য কথা বলে যাব, এবং যারা সত্য কথা বলে তাদের কথাই আমি মাঠে বলি, তাদেরকে আমি আনার চেষ্টা করি। কোন ভণ্ড ভণ্ড ইনশাআল্লাহ এই ময়দানে আসে নাই। আমাকে অনেকে বলে রাজনীতি, আমি আপনারা বলেন রাজনৈতিক কোন নেতা আমি কোনো সময় হাইলাইট করছি? কখনোই আমি এটা করি না। আমাদের এখানে কোনো রাজনৈতিক নেতাও এই মঞ্চে, এই মাদ্রাসার মঞ্চে আজ পর্যন্ত ওঠে নাই। অতএব আমি রাজনীতির কোনো ধার ধারি না। আমি আওয়ামী লীগ, বিএনপি সবাইকেই মুসলমান মনে করি, সবাই নিয়ে জান্নাতে যেতে চাই। এখানে আমার আওয়ামী লীগ বিএনপির কোনো কথা নাই। আমি তার কারেন্টের খাম্বা নিয়ে আন্দোলন করি না, চাউল ডাউলের দাম নিয়ে আন্দোলন করি না। আমার আন্দোলন ইমানি আন্দোলন। অতএব ইসলাহুল উম্মাহ প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা আগেও কাজ করেছেন, এখানে সদস্য ফরম আছে, আপনারা যাওয়ার সময় ফরম পুরো করে যাবেন। আপনাদের কাজ হলো 1 নম্বর ইমাম সাহেব যারা আছেন, প্রত্যেক মসজিদের মুসল্লিদের ফোন নম্বর যেন ইমামের সাথে থাকে। কয়টা বাড়ি আপনার মসজিদের এরিয়া, বালেক পুরুষ কতজন, নামাজি বেনামাজি, এর খবর দেবেন, এবং কে কোথায় কি করতেছে এর খবর রাখেন। সময় বেশি ভালো নয়, সময় বেশি ভালো নয়। আর এক ইসরায়েল এই বাংলাদেশে বানানোর চেষ্টা চলতেছে। পার্বত্য চট্টগ্রাম ভাগ করে আর এক ইসরায়েল, এক ইসরায়েল মধ্যপ্রাচ্যকে অশান্ত করেছে, নতুন এক ইসরায়েল তৈরি করার জন্য ষড়যন্ত্র করতেছে কুচক্রী ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা। অতএব যেই সীমানা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, যেই সীমানার মধ্যে প্রতি গ্রামে গ্রামে হাফেজে কোরআন রাত 3:30 আল্লাহর সাথে কথা বলে, যার পরে পরে আল্লাহর নামের শব্দ উচ্চারিত হয়, সেই দেশ ভাগ করার ষড়যন্ত্র করলে আবার নতুন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করে বয়ান শুনবেন। নাসির ভাই আছে, হুজুরের পরে বয়ান করবেন। আমরা হুজুরের কাছে জানতে চাই আহলে কোরআন, আহলে হাদিস এবং দেওয়ানবাগি, হেজবুত তাওহীদ, হেজবুত তাহরির, এদের সম্পর্কে দুই একটা করে আপনি শুধু স্যাম্পল বললে সবাই বুঝবে। এরপরে আমরা আশা করতেছি যে আপনাকে কোনো সময় শুধু আপনি একাই আসবেন, আমাদের এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।